সুস্থতার সুযোগ আছে, এখানে টাকা আনলিমিটেড টাকা ইনকাম করার সুযোগ আছে, এখানে জনপ্রিয়তা পাওয়া যায় আছে। আপনাদের কি মনে হয় জনপ্রিয়তা আছে? আছে। সম্মান আছে? আছে। পাওয়ার আছে? আছে। সব এখানে আছে। কিন্তু আপনার এই ডিরেক্ট সেলিং বিজনেসে টিএনসি করলে আপনার আলাদা কিছু করা দরকার নেই, সব পাবেন, টাকা পাবেন, সম্মান পাবেন, পরিচিতি পাবেন, ক্ষমতা পাবেন। Yes no? Hello, কি সবাই রেডি? Ready ready? Yes. কারো কথা কান দেওয়া যাবে না, বলছিলাম টাকা পয়সা নিয়ে কথা বলবো। কি নিয়ে? কি টাকা লাগবে? কত টাকা? হ্যাঁ, your level of thinking equal to level of achievement. আপনি যখন ব্রেনকে বলেন না আমার 10,000 টাকা লাগবে, ব্রেন আপনাকে 10,000 টাকা প্ল্যানিং দিবে যে আব্বুর থেকে 5,000 আনো, আপুর থেকে 2,000 আনো, দুলাভাইয়ের থেকে 3,000 আনো, একটা প্ল্যানিং দিবে কত টাকা? কারণ ব্রেনকে আপনি প্রশ্ন করছেন কার? 10,000। ব্রেন আপনাকে 10,000 টাকা প্ল্যানিং দিবে। যদি ব্রেনকে বলেন 1 লাখ টাকা লাগবে, ব্রেন আপনাকে বিশ্বাস করেন 1 লাখ টাকা প্ল্যান দেবে। সবাই চোখটা একটু বন্ধ করেন, চোখ বন্ধ, ক্লোজ your eyes, চোখ বন্ধ বলছি। এখান থেকে বেরোন। আপনি যে বাসা যাবেন, বাসায় যাওয়ার জন্য কি রিক্সা লাগবে না অটো লাগবে? অটোতে ওঠেন। কোন রাস্তা ধরে যাবেন? কোন রাস্তা ধরে যাবেন? রাস্তাটাকে দেখেন। বাসায় পৌঁছেছেন, আপনি আপনার বেডরুমে ঢুকেছেন, সাথে আপনি আমার রুমে গেলেন, মায়ের সাথে দেখা করলেন, ওকে চোখ খুললেন, কি দেখেছেন রাস্তাটা? দেখেছেন? দেখেছেন? আচ্ছা, আমি মাকে দেখতে বলছি, কারা কারা মাকে দেখেছেন এই মুহূর্তে? তাহলে মাকে দেখলেন, বাবাকে দেখলেন না কেন? Because বাবার কথা বলা হয় আসলে মনকে যখন আপনি বলবেন যে আমার টাকা চাই, নিয়ে যাবো। ধনী মেন্টালিটি যদি ধনী হয়, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। Yes no? গরিব মেন্টালিটি থাকলে আপনি গরিব থাকবেন। কি কথা বুঝতে পারছেন? আমরা গরিব কেন? হ্যাঁ, আমরা মানসিকভাবে গরিব। ছোটবেলার থেকে আমাদের মা বাবা আমাদেরকে বলছে, বাবারে টাকা পয়সা নিয়ে এত কথা বলিস না, টাকা পয়সা। ইভেন আমাদের সমাজে মা বাবারা সন্তানদের হাতে টাকা দেয় না, টাকা বাচ্চারা টাকা হাতে দিলে নষ্ট হয়ে যায়। তারপর টাকা কিতে কি দেয়? আল্লাহ ধনী গরিব আলাদা করে ফেলছে। ইসলামের খুঁটি কয়টা? কয়টা খুঁটি ইসলামের? 5টা খুঁটি। আচ্ছা, একটা ঘরে 5টা খুঁটি লাগবে, আপনি 3টা দিচ্ছেন, ঘরটা খুব শক্তিশালী হয়েছে, শক্তিশালী হয়েছে। তাহলে আল্লাহ বলেছে হজ কার জন্য? ধনীর জন্য। যাকাত কে দিবে? তা আপনি গরিব থাকলেন মানে দুইটা খুঁটি নেই উনি, দুইটা খুঁটি নেই উনি। Yes no? আল্লাহ তাকে গরিব ভাবে পাঠায় নাই। Yes no? যা দেওয়া সব এখানে ডাউনলোড করে আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে, রাইট কিনা? তাহলে যদি গরিব মানসিকতা আগে আপনাকে ডিলিট করতে হবে। কি কথা বুঝতে পারছেন? মনে হয় না বুঝতে পারছেন? এখানে জয়েন করার জন্য বেশি টিএনসিতে জয়েন করতে, টিএনসি কাজ করতে একটি টাকা লাগে না।
টিএনসি করতে কোনো টাকা লাগে, জাস্ট শপিং করলেই হয়। শপিং করলে টিএনসি কিছু পণ্য পারচেজ করেছেন, আপনার রেজিস্ট্রেশন ফ্রি। আর এই কারণেই বলা হচ্ছে টিএনসি করতে টাকা লাগে না। কি কথা বুঝতে পারছেন? মনে হয় না বুঝতে পারছেন? হ্যালো, আমরা তো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বাজার থেকে কিনি, আর আমি যদি ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্টগুলো কিনে ইউজও করলাম, আবার ব্যবসাও পাইলাম, ভালো না? কি লাগবে? টিএনসিতে রেজিস্ট্রেশন করতে কিছুই লাগবে না, জাস্ট আপনার কি লাগবে, একটা ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস লাগবে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, তারপর একটা 2 কপি ছবি লাগবে, এনআইডি ফটোকপি, আর ডিস্ট্রিবিউটারের আপনাকে যিনি স্পন্সর করবে তার নাম লাগবে। আর কি লাগবে? টিএনসি প্রোডাক্ট কিনছে এর জন্য একটা রিসিপ্ট লাগবে। বাজার থেকে পণ্য কিনলে ভাউচার পাওয়া যায় না, তো টিএনসি পণ্য ইউজ করেছেন এরকম একটা রিসিপ্ট লাগবে, তাইলে এখানে রেজিস্ট্রেশন ফ্রি। ক্লিয়ার সবাই? মনে হয় না ক্লিয়ার? Yes yes. এবার আসেন, কেন টিএনসি এর প্ল্যানটা বেস্ট? নাম্বার 1, কেন এই প্ল্যানটা বেস্ট? ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এটা 190টারও বেশি দেশে কোম্পানি কাজ করছে সফলতার সাথে। Yes no? তার মানে প্রত্যেকটা দেশে প্রমাণ করে টিএনসি বাংলাদেশে আসছে, রাইট? এবং সেলস এবং লিডারশিপ ইনকাম, এখানে আসলে টোটাল ইনকাম, জয়েনিং এর উপর কোনো ইনকাম না, টোটাল ইনকাম হলো সেলের উপর, কিসের উপর? সেলসের উপর ইনকাম। যত লোক তত ব্যবসা না, যত সেলস তত ব্যবসা। কথা কি বুঝতে পারছেন? তার মানে more sales more bonus, more bonus more enjoy. Yes no? Hello. এবং মজার ব্যাপার হলো এখানে আপনার র্যাঙ্ক প্রমোশন হচ্ছে আস্তে আস্তে করে। আজকে কি আমার বয়সটা আস্তে আস্তে বাড়বে না কমবে? আজকে যদি আমার বয়স 45 হয়, আগামী দিন 45 বছর একদিন হবে, তারপরে 45 বছর 2 দিন, ডে বাই ডে আমার বয়সটা কি হবে? আস্তে আস্তে বাড়বে। কথা কি বুঝতে পেরেছেন? এই বিষয়ে কিছু হিন্টস আমাদের নিয়ামত পিপুল স্যার দিয়ে দিয়েছে। এবং আমাদের যে রেগুলার পেমেন্ট সিস্টেম, আমি সবগুলো সিস্টেমের কথা বলছি না যেহেতু হাতে সময় কম। আমাদের পেমেন্টগুলো 100% আপনার ব্যাংক অথবা আপনার বিকাশ। আপনার টাকা কেউ এক টাকা খেয়ে ফেলার কোনো সুযোগ নাই। আপনার টাকা কোম্পানি আপনার বিকাশ অথবা আপনার ব্যাংকে পাঠিয়ে দিবেন। আমি সবগুলো পয়েন্টস নিয়ে আপনাদের সাথে কথা বললাম না। সংক্ষেপে যদি বলি, টিএনসি মার্কেটিং প্ল্যান সেরা একটা প্ল্যান। তার কারণ এক নম্বর, এখানে লোক আনো টাকা পাও এরকম টাইপ নয়। এখানে যত লোক তত ব্যবসা না, এখানে যত সেলস তত ব্যবসা। ইয়েস তো? এখানে বোনাসটা নির্ভর করে কিসের উপর? আমার পারফরমেন্সের উপর। রাইট কিনা? আমার কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, নিজে ভালো বিক্রি করেন, দল তৈরি করেন, নেতৃত্ব দেন, আপনি সারা দেশ সেরা হতে পারবেন। ইয়েস তো? এবং আপনি কাউকে ডিপেন্ড করতে হবে, কারোর উপর ডিপেন্ড করতে হবে না। আপনার যোগ্যতা দিয়ে আপনি আপনার টিম সাজান, আপনি আপনার বিজনেস আপনার মতো করে সাজাতে পারবেন। কি কথা বুঝতে পারছেন? মনে হয় না বুঝতে পারছেন? ইয়েস কোম্পানি আমাদের কয় ধরনের বোনাস দিচ্ছে?
চার ধরনের বোনাস দিচ্ছে, ডাইরেক্ট, ইনডাইরেক্ট। আমি বলি পাঁচ ধরনের কেন? ডাইরেক্ট বোনাস একটা, আবার ইনডাইরেক্ট বোনাস আরেকটা। ডিরেক্ট হলো আপনি যেটা পাবেন নিজে করবেন, এটা হলো ডিরেক্ট। আর ইনডাইরেক্ট আপনার টিম যেটা করবে। Yes no? Yes no? Hello hello. আমি সহজে আপনাদেরকে বোঝাবো, দেখি একটা উদাহরণ দিয়ে দেখি বোঝাতে পারি কিনা। তাই এখানে যখন 3 স্টার হবেন আপনি 15% আরো কমিশন পাবেন। কত পার্সেন্ট? 15% আরো কমিশন পাবেন। যখন 5 স্টার, 4 স্টার কত? 18%, 5 star 21%, 6 star 25%, 7 star 29%, 8 star 33%। কি কথা বুঝতে পারছেন? তারপর যদি বলি এখানে ব্রোঞ্জ লাইন কত? 35%, 37, silver line, gold line 38, 39, 39.75% এবং 40%। সর্বোচ্চ বোনাস কোম্পানি আমাদের কত পার্সেন্ট দিচ্ছে? কত পার্সেন্ট? 40% বোনাস পেমেন্ট করছে, রাইট কিনা? আপনার নাম কি ভাই? যা পিছনে পিছনে। নোমান সিদ্দিকী। নোমান ভাই, হ্যাঁ, আপনার সাথে আমার একটা ডিল হবে, এগ্রি? আমার একটা ল্যাপটপ কোম্পানি আছে। কি কোম্পানি আছে? ল্যাপটপ কোম্পানি আছে। এটা দিয়ে এই উদাহরণ দিয়ে বুঝে যাবেন ঘটনা আমরা কি করছি। আমার ল্যাপটপ কোম্পানি, আমি নোমান ভাইকে বললাম, নোমান ভাই আপনি আমার ল্যাপটপ বিক্রি করে দিবেন, পার ল্যাপটপে আমি আপনাকে 1000 টাকা দিব। নোমান ভাই কি এত কষ্ট পাবে না খুশি হবে? আচ্ছা, নোমান ভাইয়ের জন্য এই ইনকামটা হালাল হবে না হারাম হবে? প্রথম মাসে নোমান ভাই 20টা ল্যাপটপ বিক্রি করলো। নোমান ভাই কত টাকা পেয়েছে? 20,000 টাকা। নোমান ভাই খুশি? নোমান ভাই বউ খুশি? মা খুশি? কারণ এতদিন বেকার ছিল। বাবা মার হাতে, পরিবার হাতে 20,000 টাকা তুলে দিয়েছে। আমি যখন ওনার বাড়িতে গেলাম, আমাকে কিন্তু বড় রাতা মুন্ডা জব করে খাওয়াইছে। ইয়েস তো? এবং আমার জন্য হালাল হয়েছে, ওনার জন্য। কিন্তু নোমান ভাই, আসলে নোমান ভাই না, উনি আবার স্মার্ট। উনি চিন্তা করলো সিস্টেমটা তো খারাপ না। সে তার 20টা বন্ধু আছে। কয়টা বন্ধু? 20টা বন্ধুর সাথে কথা বললো যে দোস্ত, একটা রেফারেন্সে আমার কাছে অনেক ল্যাপটপ আছে, তোমরা যদি আমার ল্যাপটপ বিক্রি করে দাও, আমি তোমাদেরকে প্রত্যেক ল্যাপটপে 700 টাকা দিব। কত টাকা? কয়জন বন্ধুর সাথে শেয়ার করলো? কয়জন? 20 জন বন্ধুর সাথে শেয়ার করো, প্রত্যেক ল্যাপটপে কত টাকা দিবে? কত টাকা? 700 টাকা দিবে। এখন তারা 20 জনে প্রত্যেকে 20 টাকা করে ল্যাপটপ বিক্রি করছে। তো টোটাল ল্যাপটপ বিক্রি হয়েছে কয়টা? 400 ল্যাপটপ বিক্রি হয়েছে। কয়শো? কয়শো? 400 ল্যাপটপ বিক্রি হয়েছে। সবাই কত করে পেয়েছে? প্রত্যেক জনে 14,000 টাকা করে পেয়েছে। আর 20 জন এখন নোমান ভাইয়ের সালাম দেয়, ভাই thank you ভাই, আপনি আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, thank you ভাই। Yes no? কিন্তু প্রতি ল্যাপটপে সারা রয়েছে কত? তাহলে 300 ইন্টু 400 1,20,000। তার মানে কাজ কইরা পাইছে 20,000, কাজ করাইয়া পাইছে। এইবার মনে করেন কাজ করলে ইনকাম বেশি না কাজ করাইলে ইনকাম বেশি? নামাজ পড়লে সওয়াব বেশি না নামাজি বানাইলে সওয়াব বেশি? একটু বুঝাবো না? আল্লাহ বিবেক দিছে না? ওই বিবেকের বিবেক বিবেক বিবেক, এই কমন সেন্স দিয়ে চলতে হবে। কে কি বলছো ওইটা না। তাহলে কত পাইলে? 1,20,000। আমাদের গ্রামে গঞ্জের ছেলে ম্যাক্সিমাম, আমি আশা করি সবাই গ্রামের ম্যাক্সিমামটা 99% বা 100% হবে। হয়তো পরে শহরে আসছে, বাড়ি টাড়ি করছেন। গ্রামে মাটি কাটে, মাটি কাটার একজন সর্দার থাকে। সর্দার কোনদিন মাটি কাটে? ইনকাম বেশি কাটে? Yes no? Hello? তাহলে প্রত্যেক জায়গায় প্রত্যেকটা সেক্টরে যে কাজ করে তার চেয়ে ইনকাম বেশি যে কাজ করায়। Yes no? Hello? ইমাম সাহেবের সওয়াব বেশি না মুসল্লির সওয়াব বেশি? ইমাম সাহেবের। Yes no? তাহলে আপনি আপনার ব্যবসার ইমাম হন না, না করছে কে? ক্লিয়ার বিষয়টা সবাই কি বুঝতে পারছেন? ভাই আপনি বইতে গেছি, আমি শুধু হিসাব টাকা দিলামই না, খুশি হয়ে গেছে 1 লাখ। এলেই তো আমাদের সমস্যা, অল্পতে খুশি হয়ে যায়। ঠিক আছে? আল্লাহ যে কোন রকম খাইতে হয়, ওই কোন রকম বাঁচার লেগে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, তাহলে আপনাকে সৃষ্টি সেরা জীব হিসাবে কেন বানাইলো? কোন রকম ভাবে থাকার জন্য। আপনার কেন সেরা নবীর উম্মত বানাইলো? কোন রকম বাঁচার জন্য। বিশ্বাস করেন, মরলে কোথা ফিরে বানাইলে মরে দেশ করে দেন, পাঠাইলেন কি? গরিব থাকবো কেন? ইয়েস নো? গায়ে শক্তি আছে, মাথা বুদ্ধি আছে, গরিব আমরা হচ্ছি না। কি সবাই গায়ে মাথায় গরিব হব না। কি রাজি? রাজি? গরিব আমাদেরকে স্পর্শ করতে পারবে না এখানে র্যাঙ্ক। ওকে, তাহলে এই যে ভাই কয়জন? 20 জন। এই 20 জন আবার চিন্তা করলো সিস্টেমটা তো ভালোই, আমাদের তো পরিচিত লোক আছে, হেরা আবার প্রত্যেকে 20 জনের সাথে শেয়ার করছে, তাহলে কতজনে জানলো? 400 জন। 400 জন প্রত্যেকে হেরা আবার কন্ট্যাক্ট করছে, তোরা 500 করে দিলাম। কত করে? কত করে দিয়ে লাগবো? 500 করে দিয়ে লাগবো। কত?
500, 500, 500,
কত? কত? 500। এবার টোটাল ল্যাপটপ তার টিমের সেল হলো কত? 4000। কয় হাজার?
4000, 4000,
কয় হাজার? 4000 না 8000? 8000। কয় হাজার?
8000।
8000। ওই 8000 ল্যাপটপ থেকে এই নোমান ভাই কত করে পাবে? 300। 8000 তো বলছেন কত হিসাব করছেন? 24 লাখ টাকা। That is power of direct selling business, that is power of TNC. কি কথা বুঝতে পারছেন? জাস্ট এটাকে একটু ইউজ করেন, তবে সততার সাথে, অনেস্টলি, নো আঙ্কি বাঙ্কি। কি কথা বুঝতে পারছেন?
Yes, yes.
hello, Clear? বসেন। টাকা পেয়েছেন তো? ওকে, তো ধন্যবাদ দিবেন না, কত টাকা দিলাম দেখছেন?
ওকে, তাহলে এখন আমরা কি করছি টিএনসিতে? সেম কাজটাই। মনে করেন আমি ডিরেক্টর, আমার একজন লিডার আছে স্টার গোল্ডেন, হ্যাঁ বললাম যে ভাই রে আমি পাই 39.75%, তোরে 39% দিলাম, যা ফস্ট আমার, যা এটা দিয়ে তুই বাগদাত করে চল। ইয়েস তো তাই তো হচ্ছে। তার মানে দেখেন যত উপরে যাবেন বোনাস বাড়ছে না কমছে? কমছে। এই যে অনার ডিরেক্টর কত পার্সেন্ট? 25 পয়সা, ডিরেক্টর হলো 75 পয়সা, আর স্টার গোল্ডেন হলো 1 টাকা। ব্যবধান কত? তাহলে আমরা কম পাইলে বেশি পাই, কারণ কি? টিম বড়। ইয়েস তো এটা হলো সুষম বন্টন। সবচেয়ে বেশি পাইছে কে? 3 স্টার, 15%। 1 লাখ টাকার প্রোডাক্ট সেল হলে 3 স্টার পেয়েছে 15,000 টাকা, কিন্তু ওই যে অনার ডিরেক্টর হ্যাঁ পাইছিল 25 টাকা। কি কথা কি বুঝতে পারছেন? এটাকে বলা হয় সুষম বন্টন। লইয়া গেছে, নিবে কে দিয়া গেছে। টিএনসি নিয়ে যায় না, টিএনসি দিয়ে যায়। ইয়েস তো সবাই এগ্রি? তাহলে ডাইরেক্ট বোনাস যে যে র্যাঙ্কে থাকবেন ওই র্যাঙ্কে থেকে পাবেন আপনি ডাইরেক্ট বোনাস, আর ইনডাইরেক্ট বোনাস হলো আপনার টিম থেকে আপনি যেটা পাবেন। কি কথা কি বুঝতে পারছেন? এটা একটা ইন্ডাস্ট্রিয়াল বিজনেস, আর এই ইন্ডাস্ট্রির মালিককে আপনি। আপনার কাছে 5,000 কোটি টাকা আছে। কত কোটি টাকা? কত? আপনি কি করবেন? এটা ফেলা দিবেন? একটা ইন্ডাস্ট্রি করছেন, ইন্ডাস্ট্রি করে কি করবেন? ইন্ডাস্ট্রি করলেন, প্রোডাকশন করলেন, এখন প্রোডাক্টটা মার্কেটিং করতে পারলে আপনার লাভ হবে, রাইট? আপনি মার্কেটিং করতে না পারেন কি লস? পুরো পুঁজি সহ গেছে। কিন্তু ডক্টর লি বলছে বাবারে থাম, এই ইনভেস্ট আমার, তুই শুধু মার্কেট ডেভেলপ কর, যত বেশি মার্কেট ডেভেলপ করবি তত বেশি ইনকাম করবি। তার মানে টিএনসি মালিক ডক্টর লি না, টিএনসি মালিক আপনি। যত বেশি মার্কেট ডেভেলপ করবেন আপনি তত বেশি বোনাস পাবেন। তাহলে আপনি একটা শক্তিশালী টিম তৈরি করেন, আপনার শক্তিশালী একটা বিজনেস দাঁড়াবে। এই বিজনেসের ওনার আপনি, সিইও আপনি, সব আপনি। কি কথা কি বুঝতে পেরেছেন? মনে হয় না বুঝতে পারছেন? তাহলে এখানে যখন আপনি 200 পিবি প্রোডাক্ট পারচেজ করবেন আপনি 3 স্টার, যখন 1200 হয়ে যাবে কত? তাহলে আমি 300 করলাম বা 200 করলাম, আমার টিম এরকম 5 জন আরো 200 করে করলো, আমার 1200 হয়ে গেছে না? একুমুলেটেড আমার পিবি হয়ে গেছে 1200, আমার র্যাঙ্ক 4 স্টার। যখন আমার পিবিটা টোটাল এই 1200-র সাথে আরো এক্সট্রা যোগ হয়ে টিম বড় হচ্ছে 4000 হবে, তখন আপনি 5 স্টার। 4000-এর সাথে আরো মিলে যখন 12,000 হবে তখন আপনি 6 স্টার। এই 12,000 যখন আস্তে আস্তে টিম বড় হয়ে 50,000 পিবি হবে তখন আপনি কি 7 স্টার, আর 2 লাখ পিবি হলে আপনি হবেন 8 স্টার। আর টিএন বাংলাদেশে আমি সবচেয়ে কম সময়ে 18 মাসে 8 স্টার হয়েছিলাম।
তাও এই 2 লাখ পিবি দিয়ে না, 8,08,000 পিবি দিয়ে। কারণ তখন 8 স্টার হইতে পিবি লাগতো 4 লাখ 3 লাখে, আর 2 লাখ করলে লাগতো 8 লাখ। 18 মাসে 8 স্টার হয়েছি, 24 মাসে কোম্পানিতে গাড়ি নিয়েছি। পাগলের মতো ছুটেছিলাম, টাইম ছিল না কারোর কথা শোনার। অনেকে অনেক কথা বলছে, কেউ বলছে তার সিরা, কেউ বলছে তার সিরা, যেমন নাকি তারই নাই, গাড়ি হয়ে গেছে। কেন এখনো অনেক অনেক কথা বলে। ইয়েস তো? তাদের খুশি করা আমার কাজ না, কারণ আমি ভালো করে জানি আমি কি করছি। ইয়েস তো? হ্যালো, এই জন্য কারোর কথা কান দেওয়া যাবে না। যখন আপনার টিমে 2টা এডিস্টার হয়ে যাবে আপনি ব্রোঞ্জ লাইন, যখন 3টে এডিস্টার হয়ে যাবে 3টে উইন্সে তখন আপনি সিলভার লাইন, যখন 4টা উইন্সে 4টে এডিস্টার হবে আপনি গোল্ড লাইন, যখন 4টে গোল্ড লাইন হবে তখন আপনি হয়ে যাবেন কোম্পানির ডিরেক্টর। কথা কি বুঝতে পারছেন? 4টা ডিরেক্টর হয়ে গেলে আপনি যাবেন অনার ডিরেক্টর, বাংলাদেশের টপ র্যাঙ্ক পৃথিবীর। টিএন বাংলাদেশের সর্বোচ্চ র্যাঙ্ক কি আছে? ডিরেক্টর, অনার ডিরেক্টর নাই, ডিরেক্টর। কথা কি বুঝতে পারছেন? তার মানে আমাদের জন্য আজ সামনে একটা র্যাঙ্ক আছে, অনার ডিরেক্টর। হ্যালো, কিন্তু আমরা কি শুরু করেছিলাম ছোট থেকে? আপনার তো ভালো 2 স্টার থেকে, আমরা শুরু করেছিলাম 1 স্টার থেকে, আর 19 থেকে। কি কথা বুঝতে পারছেন? ওকে, এখানে আমি এটা অলরেডি আপনাকে দেখিয়ে দিয়েছি যে আসলে কি করতে হবে। এখন আসেন যেটা, যে ডিস্ট্রিবিউটর কমিশন প্ল্যানিং আমি বুঝিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকে, ডাইরেক্ট বোনাস একটা, ইনডাইরেক্ট বোনাস একটা, তারপর লিডারশিপ বোনাস। যখন লিডার হবেন লিডারশিপ বোনাস পাবেন, আর যখন ব্রোঞ্জ লাইন এবং ডিস্ট্রিবিউটর হয়ে যাবেন তখন আপনি অনারি বোনাস পাবেন। আমি যদি সহজে বলি, 3 স্টার থেকে আপনি 7 স্টার বোনাস পাবে কয়টা? দুইটা, একটা হলো ডিরেক্ট বোনাস আর একটা ইনডাইরেক্ট বোনাস পাবে। আর যারা 8 স্টার হয়ে যাবে তারা ডিরেক্ট বোনাস পাবে, তারা ইনডাইরেক্ট বোনাস পাবে এবং তারা লিডারশিপ বোনাস পাবে। যখন আপনি গ্লোবাল র্যাঙ্কে যাবেন তখন আপনি ডিরেক্ট বোনাস পাবেন, ইনডাইরেক্ট বোনাস পাবেন, লিডারশিপ বোনাস পাবেন, আপনি প্রফিট শেয়ারিং পাবেন, কার এবং বিলা ফান্ড অ্যাচিভ করবেন। এই বিজনেসে হেরে যাওয়ার কোনো সুযোগ নাই, হারবেন এর কোনো অপশানই নেই যদি আপনি টিকে থাকেন। আমি আমার প্রত্যেকটা সেশনে বলি, যে ছাড়ে না সে হারে না, সেই হেরে যায় যে ছেড়ে যায়। টিএনসিতে যারা ছেড়ে গেছে তারা এক একটা বদনাম বলে, তে হেরে গেছে না, তে ছেড়ে গেছে। যে টিকে যাবে সে জিতে যাবে। কি আমরা কি টিকে থাকতে পারবো? তাহলে কারা কারা টিকে থাকতে পারবো না? কারা কারা টিকে থাকবো? সাউন্ড নাই, কারা কারা টিকে থাকবো? ওকে, টাকা পয়সা লাগবে? টিএনসি এলাকার টাকার গাছ, টাকার গাছ। আপনার কি মনে হয় আমি আগামী 1 মাস ঘুমাবো, ইনকাম আসবে? আমি ঘুমাইলে কি হবে? আমার না 1,60,000 ডিস্ট্রিবিউটার আছে, হ্যাঁ প্রমোশন দরকার, কার গাড়ি লাগবো, কারোর বিলাপান লাগবো, কারোর চায়না টুল লাগবো, কারোর হোন্ডা টুল লাগবো, দৌড়াইতেছে সবই মেয়েরা দিবি সেটা।
ইয়েস তো? What is your duty? তাহলে আপনার কি করতে হবে এখন? প্রোডাক্ট কান্দে দিবেন, আর পেশ রাখবে ওরকম নো। টিএনসিতে আপনি প্রোডাক্ট বিক্রি করার দরকার নেই, আপনি প্রোডাক্ট খাবেন। খাইতে পারবেন তো? কারা কারা প্রোডাক্ট খাইতে পারবেন? খাবেন, খাবেন, বিক্রি করার দরকার নেই, খাইতে পারবেন? যদি টিএনসি আজকে প্রোগ্রাম দেখে আপনি প্রোডাক্ট না খান, আমার বিশ্বাস মনে মনে আর কি ভিতরে ভিতরে যে খোদা আপনার ফিরে দেবে। কি লেগে? কারণ কৃপণ ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না। নিজের স্বাস্থ্যের খবর আপনি কৃপণতা করছেন, আপনি কত বড় খবিস খবিস। ইয়েস ইয়েস তো? তাহলে আমরা সবাইকে প্রোডাক্ট ইউজ করবো ইনশাআল্লাহ। কারা কারা ইউজ করবো না? কারা কারা করবো? হাত এইভাবে তোলে না, হাত তুলতে হয় এইভাবে। এখানে একটা কমিটমেন্ট কাজ করে, এখানে বন্ডামি কাজ করে ভাই সব। তাহলে হাত তুলবো কিভাবে? রেডি হবে? I love, I love, I love, I love, I love, I love, I love. ধন্যবাদ। তাহলে এখানে ডিউটিটা কি করতে হবে? What is duty? Product বেচবে না ঠিকঠাক? নো, আপনার এক নাম্বার কাজ হচ্ছে use TNC product. TNC product use করবেন। মানব এই ফ্যাটের ভিতরে আছে না, সব হজম হয়, একটা জিনিস হজম হয় না, কথা। এই আপনাদের পেটে তো আরো না। তাহলে টিএনসি প্রোডাক্ট খেলে পেটে কথা জমা হইবে, আর কথা যখন বলবেন তখন ব্যবসা শুরু হয়ে যাবে। Yes, তাহলে কি প্রোডাক্ট ইউজ করবেন? অনেকের ব্যবসা না হওয়ার অন্যতম কারণ হলো এতে খালি কয় খান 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 খান, ব্যবসা খান খান করে লিছে। এই খান খান বাদ দিয়ে খাই খেয়ে পিছনে আসতে হবে। Yes no? মানুষ যা বলে মানুষ তা বিশ্বাস করে না, মানুষ যা দেখে তাই মানুষ বিশ্বাস করে। আপনি মুখে কি বলেন এটা বড় বিষয় না, আপনি করেন কি এটা হলো বড় বিষয়। কথা কি বুঝতে পারছেন? এক নাম্বার কি, আপনি টিএনসি প্রোডাক্টটা ইউজ করবেন। দুই নাম্বার শেয়ার প্রোডাক্ট বেনিফিটস। তিন নাম্বার কাজ হচ্ছে নাম্বার 3 লিস্ট। 50 থেকে 100 জনের একটা তালিকা তৈরি করবেন। ওই যে কানামাছি বউ যারে পাবি তারে নো, কারণ যে আসতেছে সে আপনার কাস্টমার না, সে আপনার বিজনেস পার্টনার। তাহলে আপনার বিজনেস পার্টনারকে অবশ্যই অনেস্ট হতে হবে। Yes no? আপনি জানেন একটা লোকের শিক্ষাগত যোগ্যতা কোয়ালিফিকেশন অনেক বেশি, বাট তার কি নাই, অনেস্টি নাই, তাহলে জয়েন করাবেন না। কি কথা বুঝতে পারছেন? তার কারণে আপনার কোম্পানি বন্ধ হবে, আপনার টিম ধ্বংস হবে। তাহলে এক নম্বর লিস্ট করার সময় খেয়াল রাখতে হবে ওই লোকটা অনেস্ট কিনা। দুই নম্বর সে ড্রিমার কিনা, স্বপ্নবাজ কিনা। তাহলে লিস্টের ভিতরে নিয়ে আসতে হবে এমন লোককে আমি লিস্টে নিয়ে আসবো যে অনেস্ট, যে ড্রিমার এবং ইন্ডাস্ট্রিয়াস, অর্থাৎ যে পরিশ্রমী। অলস্যা লোক কিন্তু হবে না। বললাম না 18 মাসে রেজিস্টার হয়েছি, 24 মাসে গাড়ি পেয়েছি। যদিও আমি সিনিয়র অলস, কিন্তু কাজের বেলা কোনো অলসতা নেই।
আমি 24 আওয়ার্স পরিশ্রম করতে পারি, আবার সারাক্ষণ শুয়ে থাকতে পারবো, সমস্যা নেই। আমি হলো যখন যেমন তখন তেমন। কথা কি বুঝতে পারছেন? তাহলে বলছিলাম কি, কি ধরনের লোককে আমরা লিস্টে নিয়ে আসবো? 1 নম্বর অনেস্ট, 2 নম্বর ড্রিমার, 3 নম্বর কি? হ্যাঁ, পরিশ্রমী, 3 নম্বর ধৈর্যশীল। আপনি পরিশ্রম করেন, ধৈর্য নয়, খালি চেঞ্জ করেন, খালি চেঞ্জ। নো, আপনাকে ধৈর্য ধরতে হবে। বলছিলাম না, যে ছাড়ে না সে হারে না। Winner never quit, quitter never win. তাহলে আপনাকে অবশ্যই প্যাশনেট আপনার ভিতরে থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। কি কথা বুঝতে পারছেন? তারপরে যেটা হচ্ছে, বয়সটা সাধারণত খেয়াল করবেন 18 থেকে 40-এর মধ্যে যেন হয়। একবারে বুড়াও নিয়েন না, আবার ছোট নিয়েন না। বুড়ারা কিন্তু কাশি দিলে পেশাব করে দিবে, কি ব্যবসা করবে, বুঝতে পারছেন? তাহলে ঠিক কিনা? এই যে আমরা এখন মনে করেন যে আগে যে পরিশ্রম করছি ওই পরিশ্রম কিন্তু এখন করতে পারি না আগের মতো। তাহলে এই কাজগুলো আমরা করবো কি পারবো না সবাই? তারপর invite one by one, just একজন একজন করে আপনি ওপিপিতে নিয়ে আসেন, বাস, that is your duty. এই কাজটা কারা কারা করতে পারবে? আর বাকি দায়িত্ব আমাদের, আপনি এই কাজটা করতে পারবেন কিনা, বাস, বাকি সব দায়িত্ব লিডারের। ওকে, কি সবাই রেডি? রেডি? তাহলে আমরা একটা স্ট্রাকচার দেখি যে কি কত টাকা ইনকাম করা যায়, কি দেখবো? মনে করেন আপনি এই মাসে জয়েন করেছেন, জয়েন করে আপনি 3 স্টার হয়েছেন, 19 স্টার, পাশাপাশি আপনার এবার হচ্ছে আরেকজন 3 স্টার হয়েছে 200 পিবি দিয়ে, আরেকজন, হ্যাঁ, আরেকজন 3 স্টার 4 স্টার হয়ে গেছে আপনার রেফারেন্সে, আরেকজন 3 স্টার, উনি হলো 3 স্টার, উনি আবার 3 স্টার, 4 স্টার, এরকম করে তিনজন 4 স্টার হলো, চারজন 3 স্টার হয়ে গেল আপনার। চারজন 3 স্টার, তিনজন 4 স্টার। কোম্পানি করতেছে কনগ্রাচুলেশন, তুমি আর 4 স্টার নাই, তুমি হয়ে গেল 5 স্টার। তোমার টোটাল সেল হয়ে গেল কত? 5000 পিবি। কোম্পানি বলতেছে এখান থেকে আপনি কি পাবেন? 1 নম্বর ডিরেক্ট বোনাস। এই যে 1400 পিবির উপর আপনি ডিরেক্ট বোনাস, আর 7টা উইন্স, যদি আপনি 8টা করেন কত গুণ হবে? যত বেশি টিম করবেন তত বেশি বোনাস। Yes no? বাচ্চা টাচ্চা বেশি হলে ভালো না, বাচ্চা টাচ্চা বেশি করে নেবেন, আনলিমিটেড, বন্ধ করবেন না, চলতে থাকবে। কে আসেন কেন? আমি তো বাস্তব বলছি, শেষ বয়সে আপনার কে দায়িত্ব নিবে আপনি জানেন না। Yes no? আমরা 6 ভাই আছি, আমরা 6 ভাইয়ের ভিতরে সবার প্রতি মা বাবার দায়িত্ব একরকম না। মাকে নিয়ে ধাক্কা ধাক্কি করে এরকম ভাইও আছে। Yes no? ওই যে সন্তান একটা হইলে ভালো হয়, দুইটা নয়, চিটিং হিসাব, আনলিমিটেড, থামবে না। কি রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন? আমার হাত তুলুন দেখি। হ্যালো, চলবে?
চলবে।
এবার আসে টোটাল কত ডিরেক্ট বোনাস? 1400 পিপির উপরে ডিরেক্ট বোনাস আপনি পাবেন 21%, অর্থাৎ 30,870 টাকা। এবং আপনার ইনডাইরেক্ট বোনাস এখান থেকে, যেটা আপনার সাথে আপনার টিমের যে ব্যবধান, ইনডাইরেক্ট বোনাস পাবেন $90। তাহলে এখান থেকে টোটাল আপনি বোনাস পাবেন, হ্যাঁ কত আরো 9,450। টোটাল বোনাসটা এই 5,000 পিভি থেকে আপনি বোনাস পাবেন 40,320 টাকা। আপনি কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করছিলেন? 22,000, মনে করেন 22,600। বোনাস পাইলেন কত? 40,000। তার মানে আপনার লাভ হলো কত? 18,000 প্রোডাক্ট খেলেন ফ্রি। অনেকে বলে টিএমসি প্রোডাক্টের প্রাইস বেশি, আমি কোনো প্রাইসই নাই, আমি বেশি ভ্যালু করি। আপনি সিস্টেমে খান। ইয়েস নো হ্যালো, কি সবাই ক্লিয়ার? বুঝতে পারছেন? এবং আমাদের জন্য আছে চমৎকার কিছু প্রমোশন, আপনারা জানেন এই মাসে আমাদের প্রমোশন আছে 20 তারিখের মধ্যে। কি নেবেন নাকি প্রমোশন? একটা হলো উমরা, যেতে পারবেন এই মাসে যদি কেউ 12,000 বিবি করতে পারেন আপনি উমরা ট্যুরে যেতে পারবেন। এরপর আছে ক্লাউড স্টোর, 20 তারিখের ভিতরে যদি আপনি কত পিবি, বেশি না, 200 পিবি প্রোডাক্ট যদি কিনতে পারেন তাহলে 5,643 টাকার প্রোডাক্ট আপনি ফ্রি পেতে পারবেন, এক্সট্রা বেনিফিট। কি কথা বুঝতে পারছেন? এটা কে কে নিতে চান তারা অবশ্যই কি হতে হবে, এই মাসের জয়েনিং, এবং যারা পুরাতন জয়েনিং তারা 2 স্টার, মানে 3 স্টার না, 2 স্টারের নিচে, 2 স্টার এবং 2 স্টারের নিচে রেখে থাকতে হবে, তাহলে তারা এই প্রমোশনটা পেতে পারে। এবং আপনারা এই ব্যবসার জন্য 20 শেয়ার তো অবশ্যই ইনস্টল করে নেবেন, কারণ এই 20 শেয়ার হলো আপনার বিজনেস ম্যানেজার। আপনার সাথে কেউ চিটিং করতে পারবে না। এই অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করে নেন, আপনি দেখতে পারবেন আপনার আইডিতে কত পিবি আছে, কত পিবি বোনাস আছে, সব দেখতে পারবেন। কেউ আপনার সাথে চিটিং করতে পারবে না। কি কথা কি বুঝতে পারছেন? তালি দিলেন, আরো জোর হবে না? কে কে আগামী এক বছরে আপনার ইনকামটাকে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ করতে চান? করতে চান? ইয়েস। তাহলে আপনার স্কিলটাকে দ্বিগুণ করেন, তাহলে ইনকাম দ্বিগুণ হবে। পরিশ্রম দ্বিগুণ করেন, ইনকাম দ্বিগুণ হবে। ইয়েস। তো বর্তমান বিশ্বে সবচেয়ে পাওয়ারফুল কারেন্সির নাম কি বলতো? আমার স্টুডেন্ট আছে আগে। বর্তমান বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল কারেন্সির নাম ডলারও না, ইউরো না। বর্তমান বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল কারেন্সির নাম হলো স্কিল, দক্ষতা। কি দক্ষতা হলো পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কারেন্সি। কথা কি বুঝতে পারছেন? আপনি দক্ষ হন, ডলার ইনকাম করবেন, রিঙ্গিট ইনকাম করবেন, সব ইনকাম করতে পারবেন আপনি। কথা বুঝতে পারছি সবাই? আমাদের বর্তমান যে কে চিনেন ওনাকে, উনি বারবার বলছে উদ্যোক্তা হও, উদ্যোক্তা। যে কথা আমরা আরো 18 বছর যাবত বলছি, হ্যাঁ, চাকরি দিন শেষ, এখন হলো উদ্যোক্তার বাংলাদেশ। চাকরি দিন শেষ, এখন টিএমসির বাংলাদেশ।
যদি বিশ্বাস করেন তো ভালো, না করলে আরো ভালো। আমি কেন টিএনসিটাকে পছন্দ করেছি যদি আমি অল্প একটু বলি, মনে করেন আমার টিমে বর্তমানে ডিস্ট্রিবিউটার আছে 1,58,000। যদি 5% লোক অ্যাক্টিভ হয়, 5% লোক অ্যাক্টিভ মানে আমার অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটারের সংখ্যা হবে কতজন বলেন তো? অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটার 7,947 জন। যদি প্রত্যেকে ডেলি 1 ঘন্টা করে টিএনসি করে, আমার ডেলি টিএনসি হবে কত ঘন্টা? হ্যাঁ, ডেলি টিএনসি হবে আমার 7,947 ঘন্টা। এক মাস আমার টিএনসি হবে 2,38,442 ঘন্টা। তার মানে আমার এক মাসে টোটাল, আমি এক মাস কাজ করলে যে ইনকাম করবো, অন্য সাধারণ মানুষ আমাদের জায়গায় আসতে হলে 27 বছর পরিশ্রম করতে হবে। কি কথা বুঝতে পারছেন? হ্যালো হ্যালো, ছোট একটা গল্প বলবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। কে বিদায় নিব না? চলবে বিকাল পর্যন্ত না? কে একটা কুকুর একটা খরগোশকে তাড়া করছে, কেন আদর করবে? কি করবে? এ কুকুর খরগোশকে তাড়া করছে কেন? তাকে ধরবে, তাকে খাবে। কুকুর দৌড়াচ্ছে, খরগোশ দৌড়াচ্ছে, কুকুর দৌড়াচ্ছে, খরগোশ দৌড়াচ্ছে, কিন্তু ফাইনালি কুকুরটা খরগোশকে ধরতে পারলো না। কুকুরটা দৌড়াতে দৌড়াতে খরগোশটা দৌড়াচ্ছে, একসময় খরগোশটা আস্তে করে ছোট্ট একটা গর্তের ভিতরে ঢুকে গেছে। ঢুকে আর একটা ছোট্ট একটা গর্ত দিয়ে তাকে, এখন কুকুরকে গর্ত ঢুকতে পারে। এখন কুকুর বাইরে যতই তাপালিং করুক কাজ হবে। এখন কুকুরের খরগোশকে বলতেছে, রে বাবা, তোর থেকে সাইজে আমরা বড়, তোর থেকে সাইজে বড়, তোর থেকে সাইজে বড়, গতিও বেশি, শক্তিও বেশি, কিন্তু এটা কি হলো, তোরা ধরতে পারলাম না কেন, ধরতে পারলাম না কেন? খরগোশ বলতেছে, কুত্তা ভাই, আমাকে ধরতে পারেন নাই, কারণ একটাই, আপনার দৌড়টা ছিল ফর লাভ, আমার দৌড়টা ছিল ফর লাইফ। যখন আপনি জীবনের জন্য দৌড়াবেন তখনই আপনি সফল হবেন। যদি দুই বেলা দুই মুঠো খাওয়ার জন্য আপনি দৌড়ান তখন আপনি সফল হতে পারবেন না। যখন আপনি দৌড়াবেন আপনার জীবনটাকে সাজানোর জন্য, তখনই আপনি সত্যিকার অর্থে জীবনটাকে সাজাতে পারবেন। তা আমি অল্প সময় আপনাদের সাথে শেয়ার করবো, মনে রাখবেন, your dreams are calling. আপনার স্বপ্ন আপনাকে কল করছে, এটা আপনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন না আপনি ডিসিশন। Yes, no? আমার অল্প কিছু সময় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, টিএনসির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।